বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ। আজকে আমি তোমাদেরকে নয় দশমিক একের দশ নম্বরের অঙ্কটি দেখো, দেখাও যে দেখাও যে কি দেখাতে হবে। দেখো যে তোমরা একটু ভালো করে খেয়াল করো যে tan A root over one minus hmm tan A root over one minus আছে তোমার sine square, sine square equal তুমি দেখাতে হবে যে সাইন এ। এইটুকু তোমাদের দেওয়া আছে। তাহলে সমাধানটা তোমরা দেখো যে সমাধান দশ নম্বরের যে দেওয়া আছে, দেওয়া আছে দেখো যে টেন টেনে রুট ওভার ওয়ান মাইনাস তোমার সাইন স্কোয়ার এ। তাহলে আমরা দেখাতে পারি দেখো যে আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে তোমার কস স্কোয়ার এ। আশা করি সূত্র তোমরা বুঝতে পেরেছ। তাহলে কস স্কোয়ার এ এখানে যদি আমরা লিখি কসের রুট বর্গমূল করলে থাকতেছে তোমার রুটের সাথে স্কোয়ারে গেল, তাহলে কস এ। আর আমরা যদি জানি এই টেন এ সমান সাইন বাই কস এ আমরা লিখতে পারি, সুতরাং ডট কসে, এই কসে কসে কাটা, তাহলে আমরা লিখতে পারি দেখো সাইন এ, অতএব এটা সমান তোমার রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান এই হলো তোমার রাইট হ্যান্ড সাইড। দেওয়া আছে যে লেফট হ্যান্ড সাইড এই আমরা লিখতে পারি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। এখন চলো আমরা যাই ওই এগারো নম্বর অঙ্কে।
এইটুকু তোমরা আশা করি বুঝতে পেরেছ। আমরা একেবারেই সহজ সূত্র ফেলে অঙ্কটি সমাধান করতে পেরেছি। তাহলে চলো অন্য অঙ্কে চলে যাই। এইবার আমরা যাব তোমার দেখাও যে এগারো নম্বরের অঙ্কটি আমরা সমাধান করব। দেখাও যে বলা হচ্ছে সেকে প্লাস টেনে, এখানে বলা হচ্ছে যে সেকে প্লাস তোমার টেনে বাই কুসেকে প্লাস কটে, কুসেকে প্লাস এই হলো তোমার কটে ইকুয়াল টু দেখাইতে সমান সমান তুমি কি দেখাবে দেখো, কুসেকে মাইনাস কুসেকে মাইনাস কটে, এই হলো এখানে cot A by sec A minus tan A, sec A minus তোমার টেনে দেখাতে হবে। তাহলে আমরা এখন লিখি তোমার লেফট হ্যান্ড সাইড, সুতরাং সেকে প্লাস তোমার টেনে, তারপরে দেখো কুসেকে প্লাস কটে কুসেকে, তাহলে আমরা উপরে আছে সেকে প্লাস টেনে, আমরা যদি গুণ দেই এই সেকে মাইনাস টেনে দ্বারা হর এবং লবকে গুণ দেয়, দেখো কুসেক এখানে আছে কুসেকে প্লাস কটে, এখানে আমরা আরেকটা কুসেকে মাইনাস minus cosec A minus cot A দ্বারা নিচে গুণ দিলাম। এখন তুমি এই উপরে সেকে মাইনাস টেন এ দিছিলা, নিচে একটা সেকে মাইনাস টেনে দাও গুণ, সেকে মাইনাস এই দিলাম টেনে, আর এটারে ক্যান্সেল করার জন্য উপরে একটা তুমি কোসেকে অর্থাৎ মাইনাস কট এ দ্বারা গুণ করি, অর্থাৎ হর লবকে আমরা হর এবং লবকে উপরের যে সেকে প্লাস টেনে আর কোসেকে প্লাস হলো কটে, এই যে রাশি ছিল এটাকে আমরা সেকে মাইনাস টেনে এবং সেকে মাইনাস টেনে, অর্থাৎ হর ও লবকে সেকে মাইনাস টেনে সেকে মাইনাস টেনে দ্বারা গুণ করলাম। তাহলে কাটা গেলে বেশি কিছুই লিখি নাই। আবার এই নিচে কোসেকে প্লাস কটে এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নেওয়ার জন্য কোসেকে মাইনাস কটে উপরেও আবার কোসেকে মাইনাস কটে দ্বারা গুণ করলাম। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। আর এইটুকু তোমরা একটু খেয়াল করো যে কোসেকে প্লাস কটে আর কোসেকে মাইনাস কটে গুণ করলে তোমার হয় স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায়। দেখো কোসেকে স্কোয়ার মাইনাস এই তোমার কট স্কোয়ার এ, উপরে sec square A minus tan square A, এইটুকু দেখো sec square minus tan square এর মান ওয়ান, আবার cosec square minus cot square এর মানও ওয়ান। আর আমার এর সাথে ছিল দেখো এখানে কু কোসেকে মাইনাস কটে, নিচে আছে সেকে মাইনাস টেনে। তাহলে আমরা এটুকুর মান যদি ওয়ান হয় আর এটুকুর মান যেহেতু ওয়ান, তাহলে আমার অবশিষ্ট রইল cosec A minus cot A, cosec A minus cot A by sec A minus তোমার টেন এ, এইটুকু সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুড প্রমাণ করতে হচ্ছে বা দেখাতে বলা হচ্ছে। তাহলে আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আর এখানে যেহেতু সেক স্কোয়ারে মাইনাস ওই টেন স্কোয়ারে আমরা সূত্র জানি ওয়ান, এবং তোমার cosec square A minus cot square এইটুকু সমান হয় আমরা ওয়ান। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। তাহলে চলো আজকে আমরা অন্য আরেকটি অঙ্কে চলে যাই। এখানে আমরা যে সূত্র ব্যবহার করছি এই প্রয়োজনীয় সূত্রগুলি আমি তোমার আমার চ্যানেলের প্রথম দিকে তোমরা দেখো যে এই নয় দশমিক একের প্রয়োজনীয় অঙ্ক করার জন্য আমরা কিছু লিখে রাখছি যে প্রয়োজনীয় সূত্রাবলী দেওয়া হলো, ওগুলি তোমরা একটু আয়ত্ত করে নেবে, তাহলে দেখবে অঙ্কগুলি একেবারেই ইজি হয়ে যাবে আশা করি। এখন চলো আমরা যাই ওই পরবর্তী অঙ্কে, যেমন হচ্ছে দেখো আমরা এখন পরবর্তী অঙ্কে যাব। এখানে একটু তোমরা লক্ষ্য করো যে পরবর্তী অঙ্কটি হচ্ছে তোমার এগারো নম্বর গেল। এখন তোমরা দেখবে বারো নম্বর অঙ্কটি। অতএব দেখাও যে দেখাও।
বারো নম্বরে যে আছে তোমরা দেখাও যে বারো নম্বর অঙ্ক নিচে কুসেকে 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 বাই হচ্ছে cosec minus one, cosec minus one plus cosec উপরে বাই কুসেকে নিচে আছে cosec plus one equal to দেখাতে হবে টু সেক স্কয়ার এ, এইটুকু দেখাতে হবে। তাহলে আমরা এখন লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, যেমন হচ্ছে cosec plus one cosec minus sorry cosec minus one, এখানে হলো কুসেকে প্লাস ওয়ান, এই হলো তোমার লেফট হ্যান্ড সাইড। আর আমরা এখন চলে যাব, দেখো কুসেক সমান আমরা লিখতে পারি, আমরা সাইনে যাব, সাইনে এখানে লিখতে পারি one by sine A minus one plus আমরা উপরে লিখতে পারি কুসেক সমান sine one by sine A, আবার এইটুকু লিখতে পারো তুমি কুসেক সমান one by sine A plus one. এখন আমরা উপরে ঠিক রেখে দেখো উপরে ওয়ান বাই সাইন এ, নিচে আমার লসাগু যায় সাইন এ, তাহলে সাইনে লসাগু করলে ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে আছে তোমার যে উপরে আছে সাইন এ ওয়ান বাই, এখানে লসাগু হবে তোমার sine A one plus sine A. আশা করি বুঝতে পেরেছ এইটুকু। এখন আমরা ওয়ান বাই সাইন এ লিখব, লিখে যদি গুণ দিই ওয়ান মাইনাস সাইন এ যাও, আর এখানে হবে ওয়ান সাইন এ উপরে যাবে। যদি আমরা লিখি দেখো এখানে কি হচ্ছে, উপরে আছে ওয়ান বাই সাইন এ গুণ হবে, দেখো উপরে যাবে সাইন এ, নিচে আসবে ওয়ান প্লাস সাইন এ, সাইনে সাইনে কাটে, আর তোমার যদি বন্ধনী দিয়ে আটকে রাখো সুবিধা আছে, এই সাইনে সাইনে কাটে। তাহলে আমার এখানে রয়ে গেল ওয়ান মাইনাস ধরো সাইনে উপরে ওয়ান, আর এখানে হলো তোমার one by one plus sine A. তাহলে চলো আমরা উপরে চলে যাই। এখানে উপরে বাকি অংশটুকু করি অঙ্কের। দেখো এখানে হচ্ছে হুম যে লসাগু ওয়ান প্লাস সাইনে ওয়ান মাইনাস তোমার হইল সাইনে, বাদ গেলে ওয়ান প্লাস সাইনে হবে one plus sine A plus one minus তোমার সাইনে। আমরা লসাগু করছি, তারপরে সরল করছি, মাইনাস সাইনে প্লাস সাইনের জায়গায় ওয়ান আর ওয়ান টু, আর A plus B into A minus B সূত্র হচ্ছে ওয়ান মাইনাস সাইনে। এখন আমরা ওয়ান মাইনাস সাইনের পরিবর্তে লিখতে পারি cos স্কয়ারে উপরে টু, টুটা যদি একটু মডিফাই করে লিখি ওয়ান বাই কসে আমরা লিখতে পারি। তাহলে ওয়ান বাই কসে মানে হচ্ছে সেক এ স্কয়ারে, অতএব রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। এখানে দেখানো যায় S H W E shoot, অর্থাৎ দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছ। আমরা কোসেকে এটা সূত্র তো তোমরা আগে আমি শিখিয়েছিলাম, কোসেক সমান আমরা লিখতে পারি ওয়ান বাই সাইনে, আর এই কারণে আমরা প্রত্যেক জায়গায় ওয়ান বাই সাইনে বসিয়ে তারপর আলাদা আলাদা সরল করেছি। এখানে এসে যেহেতু জটিল ভগ্নাংশ ওয়ান বাই সাইনে ঠিক রেখে ক্রস বা গুণ দিয়ে উল্টিয়ে দিয়েছি, কাটাকাটি গেল, এখানে রয়ে গেল one by one minus sine A R one by one plus sine A. তারপরে আমরা এখানে সরল বা লসাগু করেছি, লসাগু করার পরে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের মান আমরা কস স্কোয়ার বসিয়ে দিলাম। এখন এই টুটার একটু মডিফাইড করে সাইড করে রাখলাম, ওয়ান বাই কোসেক আমরা জানি সেক স্কোয়ার, সুতরাং রাইট হ্যান্ড সাইডের সাথে দেখো মিলে গেছে, কাজেই আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী এরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, এবং যদি কোনো মন্তব্য থাকে কমান করে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবা। আশা করি তোমার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।